হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে কী কী রান্না করলাম চলো দেখা যাক। তো নিয়েছি পেঁয়াজ, চারটে ডিম আর ক্যাপসিকাম, ধনেপাতা, রসুন থেত গ্রেট করা, একটা আলুকে চার ভাগ করে নিয়েছিলাম, তেজপাতা নিয়েছিলাম, দারচিনি আর এলাচ। তো কড়াইতে বেশ কিছুটা তেল দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম তিনটে মতন তেজপাতা, তার সাথে দিয়ে দিয়েছিলাম একটা গোটা দারচিনিকে ভালো করে ভেঙে নিয়ে দিয়ে দিলাম তিন টুকরো, আর দিয়ে দিলাম বেশ চার পাঁচটার মতন এলাচ। দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি চপ করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ নিয়েছিলাম তিনটে মতন, যেটাকে আমি ভালো করে চপ করে নিয়েছি। তো তেলে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো নুন, আর একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম এখানে বারোটা থেকে দশটা থেকে বারোটার মতন রসুন কোয়া নিয়েছিলাম, সেটা ভালো করে বেটে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম আলুগুলোকে, যাতে আলুগুলো এর সাথে ভাজা ভাজা হয়ে যায়। তো একটা আলুকে আমি চার ভাগ করে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে বেশ বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেবো, যাতে আলুর মধ্যে একটা আলাদা ফ্লেভার চলে আসে। আলুকে আমি আগে থেকে ভাজিনি, আমি এই মশলার সাথে ভেজে নেবো। এবার নিয়ে নিলাম একটা গোটা ক্যাপসিকামকে আমি বেশ কিছুটা কিউব করে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম। তো ডিম আলুর তরকারি তো সবাই খেয়েছো, ডিম আলুর ডালনা, ডিম আলুর ঝোল এরকম অনেকে খেয়েছো। তো কোনো দিন কি ক্যাপসিকাম দিয়ে খাওয়া হয়েছে? তো আজকের এই রান্নাটা একবার তোমরা করে দেখতেই পারো, একটা নতুনত্ব রান্না, বেশ সুন্দর একটা আলাদা ফ্লেভার আসবে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম এক দু চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো নিয়ে একটু নাড়াচাড়া মিক্স করে নিলাম। করে নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা ভালো করে মিশিয়ে নেবো, একটা মশলা হয়ে যাবে। তো দেখো কষানোর ওপর আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যেখানে কাঁচা গন্ধগুলো বেরিয়ে যাবে। দেখো আমি খুব সুন্দরভাবে একটা কষিয়ে নিচ্ছি। কষানোর পর একটা আলাদা কালার চলে আসবে, যতক্ষণ না কালার আসবে ততক্ষণ আমি জল অ্যাড করব না। তো আমার কষানো প্রায় হয়ে এলেই আমি এখানে এক বাটির মতন জল দিয়ে দেবো। তো আমার দেখো আমার কষানো প্রায় হয়ে এসেছে। তো কী সুন্দর একটা ফ্লেভার এসেছে, দেখো কালার এসেছে, ফ্লেভার তো আর তোমরা জানতে পারবে না, কিন্তু গন্ধটা খুব সুন্দরই এসেছে, যেটা আমি বুঝতে পারছি, তোমরা নয়। তো দেখো এখানে আমি চারটে ডিম দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দু চামচের মতন গোটা গরম মশলা গুঁড়ো। তো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেবো এক বাটি মতন জল। তো এক বাটি জল দেওয়ার পরে দেখো আমি দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম ধনে পাতাগুলো কুচি করে। তো ওপরে কি সুন্দর সাজিয়ে দিলাম। এবার দেখো এটা হোক, ততক্ষণ আমি এই কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পাঁচফোড়ন। ডাল করব, ডাল তো আমাদের বাড়িতে প্রতিদিনই হয়। তো এবারে ডালটা করবো পেঁয়াজ ফোড়নের ডাল। তো পেঁয়াজ এক আধখানা পেঁয়াজকে আমি কুচি কুচি করে নিয়েছিলাম। আর দেখো এখানে আমি চা করছি, তো একটু চাও খেতে ইচ্ছা করছিলো রান্না করতে করতে। তো রান্নাটা ততক্ষণ হোক, আমি এক কাপ চা খেয়ে নিই। আর ভাত তো বসিয়ে দিয়েছি বন্ধুরা।
তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দেবো নুন দিয়ে দিয়েছিলাম যেটা ক্যামেরার মধ্যে ধরা হয়নি। আর আমি এখানে এক কাপের মতন ডাল নিয়েছিলাম যেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সেটাই দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিয়েছিলাম জল, তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম নুন। তো দেখো ডাল হয়ে গেছে। তো এবার ডালটা আমি নামিয়ে নেবো। আর এদিকে ডিমের তরকারিও হয়ে গেল আর হয়ে গেল ভাত। তো এবার তো চলো বেড়ে নিই। আর তোমরা তো অনেকেই অনেক রকমের ডিমের তরকারি বা ডিম পোস্ত খেয়েছো বা আমিও বানিয়েছি, হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা যদি চাও তো আমি ডিম পোস্তর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে আমার রান্নাগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, আরও আমি এগোতে চাই আর তার জন্য সাহায্য চাই তোমাদের কাছে। তো তোমরা সাহায্য করবে আমি জানি। তোমরা আমার ভিডিওগুলো দেখো, বেশিরভাগ আমি শর্টস দিই আর সেখানে তোমরা লাইকও করো বাট কমেন্ট করো না বা করে ওঠা হয় না। একটু কমেন্ট করো, আমারও ভালো লাগবে যে আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওগুলো দেখছে। আর কি দেখো আমার রান্না হয়ে গেছে, কি সুন্দর একটা বেড়ে নিয়েছি ডাল, ডিম, আলু, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি আর ভাত।
তো এই রান্নাটা একবার তোমরা ঘরে করে দেখতেই পারো। এই রান্নার সাথে ভাত খেলে এক থালা ভাত এক নিমিষেই ফিনিশ হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।